অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে বরাবরের মতো সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বা বুঝতে পেরেছেন বর্তমানে ফেসবুকের একটি বিশাল আপডেটের সাথে আপনাদের প্রত্যেকের পরিচয় করে দেবো। এবং গাইস, এই আপডেটটি আমি মনে করি প্রত্যেকের জানা পসিবল এবং খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেরই দরকার। কেননা গাইস, এই আপডেটটি যদি এই সম্পর্কে আপনার সাধারণ জ্ঞান না থাকে অথবা আপনি যদি না জানেন, তাহলে যে কোনো সময় আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাহলে গাইস, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটিতে চলে যাওয়া যাক। এছাড়াও গাইস, আপনি যদি বরাবরের মতো আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে। তো বন্ধুরা, আজকের ফেসবুকের যে সর্বপ্রথম এবং লেটেস্ট যে আপডেটটির সাথে পরিচয় করে দেবো, এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। এবং গাইস, অবশ্যই বলে রাখা ভালো, আপনার যে ফেসবুক যে অ্যাপসটি আপনি ব্যবহার করেন সেটা যদি অবশ্যই অবশ্যই আপডেট দেওয়া না থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গাইস আপনি কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু আপডেট দিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই আমি আবার বলে রাখি, আপনার কাঙ্ক্ষিত ফেসবুকের নতুন রুলস এবং রেগুলেশন এবং আপডেট অনুযায়ী এটা আপডেট কিন্তু অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। দেন গাইস, আমি চলে যাব ফেসবুক অ্যাপসের ভিতরে। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি ফেসবুকের ভিতরে। অ্যান্ড গাইস, এখানে আসার পর আপনাকে অবশ্যই অবশ্যই এখানে দেখেন লক্ষ্য করেন রাইট হ্যান্ড সাইডে আপনি চলে যাবেন এবং এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন। এবং গাইস, অনেকটা কষ্ট করে কিন্তু ম্যানুয়ালি অনেক খুঁজে তারপর কিন্তু সবচাইতে ট্রাস্টেড এবং টেক রিলেটেড সবচাইতে ভাইরাল ভিডিওগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সবচাইতে নতুন আপডেটগুলো। তাই গাইস, অবশ্যই ভিডিওটিতে কেউ লাইক দিতে ভুলবেন না। এছাড়াও কোনো প্রশ্ন উত্তর থাকলে বরাবরের মতো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, যথারীতিভাবে সবার আগে আপনাদের কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের থ্রি ডট সমৃদ্ধ আইকনটিতে এবং এখানে আসার পর আপনি খুব সহজেই দেখতে পারবেন এরকম একটি সার্চ বার। অবশ্যই লক্ষ্য করেন এখানে একটি সার্চ বার রয়েছে, কিন্তু জাস্ট এই সার্চ বারে আপনাকে লিখতে হবে কিউআর কোড। আমি আবারও বলে রাখি কিউআর কোড। দেখেন এখানে কিউআর কোড লিখলে সর্বপ্রথম আপনাকে একটা অপশন দেওয়া হবে এবং এখানে বলা হচ্ছে scan Q R code and share your personal code with other. এখানে আপনি কিন্তু অনেক আরোগুলো কিন্তু কিউআর কোড অপশন পেয়ে যাবেন এবং গ্রুপ বা ফেসবুক পেজ এগুলোতে আপনি কখনোই কিন্তু ক্লিক করবেন না। আমি আবারও বলে রাখি, অবশ্যই অবশ্যই এখানে যে কিউআর কোডটির যে অপশনটি চলে এসেছে অবশ্যই আপনি এখানে কিন্তু ক্লিক করবেন। তো জাস্ট আমি এখানে প্রেস করলাম এবং গাইস এখানে প্রেস করার পর সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আপনাকে অবশ্যই এখান থেকে কিন্তু ভিডিওটি কেউ স্কিপ বা টেনে দেখবেন না। গাইস দেখেন এখানে প্রবেশ করার পর আপনাকে এরকম একটা অপশন চলে এসেছে এবং ইভেন এখানে আমার পিছনের ক্যামেরাটা লক করা, তাই হয়তো বা এটা অন্ধকার দেখাচ্ছে। জাস্ট এখানে আরও একটি অপশন রয়েছে, দেখেন রাইট হ্যান্ড সাইডে মাই কোড। তো গাইস মাই কোডে যখনই প্রেস করবেন সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম আপনার প্রোফাইলের যে একটা কিউআর কোড সেটা কিন্তু চলে আসবে। এবং গাইস এখানে দেখতে পাচ্ছেন সেভ টু ফোন, আপনি ইচ্ছা করলে সেটাও করতে পারেন, অথবা শেয়ারে প্রেস করলে কিন্তু আপনি খুব সহজে আপনার যে ফ্রেন্ড রয়েছে তাদেরকে খুব সহজে এখান থেকে যে কোনো ওয়েতে মেইল, চ্যাট বা ফে হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু আপনি এটা কোডটি তার কাছে শেয়ার করতে পারেন। তো গাইস আসলে এটার কাজটা কি? এটার যে কাজটা হচ্ছে অবশ্যই অবশ্যই এখন থেকে খুব সহজে আমরা অনেক সময় কিন্তু অনেক ফ্রেন্ড রয়েছে যাদের মেইল অথবা নাম্বার অথবা তার নাম দিয়ে যখনই ফেসবুকে চলে যাই বা সার্চ করার চেষ্টা করি তখন কিন্তু তার অ্যাকাউন্টটা খুঁজে পাই না। কারণ দেখা যায় মোহাম্মদ রহিম বা মোহাম্মদ করিম নামে একই নামে হাজার হাজার আইডি থাকতে পারে, যার কারণে কিন্তু আপনার ফ্রেন্ডের সেই কাঙ্ক্ষিত আইডিটি আপনি খুঁজে পান না। কিন্তু গাইস এই মাই কোডে যখন আপনি চলে যাবেন তখন আপনার ফ্রেন্ডটা যদি খুব কাছাকাছি থাকে তাহলে খুব সহজেই এখানে স্ক্যানারে আপনি আপনার ফোন থেকে অন করবেন এবং আপনার ফ্রেন্ড থেকে প্রোফাইলে গিয়ে মাই কোডটি জাস্ট তার সামনে ক্যামেরার সামনে যখনই ওপেন করবেন সাথে সাথে ওই কোডটি বা ওই অ্যাকাউন্টটি কিন্তু সর্বপ্রথম আপনার সামনে একবারে চলে আসবে এবং গাইস আপনার সামনেই কিন্তু শো করবে। অথবা আপনি এই মাই কোডটি আপনার ফ্রেন্ডের যে মাই কোডটি রয়েছে সেটা যদি আপনি জাস্ট আপনার ফোনে সেন্ড করে দেয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে এবং সেটা যদি আপনি জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করেন সাথে সাথে কিন্তু খুব সহজে আপনার ফ্রেন্ডের যে প্রোফাইলটি রয়েছে সেটা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। সো গাইজ বলবো অবশ্যই অবশ্যই এটা অ্যাক্টিভ করে নেবেন আপনার প্রোফাইলে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সো গাইজ আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।